স্বাগতম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো বিকেলবেলা এখন, তো বিকেলবেলায় সবাই রেডি হয়ে গেছি, সাজুগুজু কইরা যাইতেছি একটু মির্জাপুর। সারাদিন তো প্রচুর রোদ থাকে, এখনও রোদ, এই যে একদম মুখে এসে পড়তেছে রোদ। তারপরেও এখন যাইতেছি একটু বিকেলবেলা। তো বিকেলে একটু ঠান্ডা ঠান্ডা দেখে এই কারণে বিকেলে যেতেছি। আর মির্জাপুর যাওয়ার কারণ হইতেছে আমাদের নিলয় আর লিখনের জন্য দুইজনের জন্য দুইটা সাইকেল কিনতে। আর সাইকেল দুইটা দিতেছে আমাদের এক আন্টি, গিফট করতেছে নিলয় আর লিখনকে। নিলয় আর লিখনের দিদা লাগে, তো দিদারা দিদা হইতেছে নিলয় আর লিখনকে মানে নাতি বানাইছে, তো সেই জন্য আর কি নাতিদের গিফট করতেছে।
বাবার রোদ।
তো সে হইতেছে আজ থেকে চার বছর আগে থেকে আমাদের ভিডিও দেখে, কিন্তু সব ভিডিও দেখে বলে আমি প্রত্যেক দিনই তোমাদের ভিডিও দেখি, কিন্তু তোমাদের সাথে যোগাযোগ করতে পারতেছিলাম না, কোনো যোগাযোগের মাধ্যম ছিল না, নাম্বার ছিল না। তো যাই হোক, যে কোনো একটা ব্যবস্থায় আমি নাম্বার বের করছি, তোমাদের খুঁজে পাইছি। তো পরে ফোন দিছি, বলল যে নিলয়ের জন্মদিনের মধ্যে গিফট দেওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু যোগাযোগ করতে পারে নাই সেজন্য নিলয়ের জন্মদিনে গিফট দিতে পারে নাই। তো সেই হিসেবে নিলয়ের জন্মদিনের গিফটটা এখন দিতেছে। তো আমি অনেকবার বারণ করছিলাম, লিখনের বাবা বারণ করছিল, তারপরেও বলছে, বলে যে ওরা দুইজন হইতেছে আমার নাতি, আমার নাতিদের আমি গিফট করব, তোমরা বারণ করার কি। তো এইখানে তো আর কিছু বলার থাকে না। তো সেই জন্য পরে আন্টি বলছে বলছে যে সে থাকে হইতেছে অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া থেকে আর কি। তো নিলয় আর লিখনকে গিফট করতেছে সাইকেল। তো চলেন যাই মির্জাপুর। আর আন্টি বলছে যে ওদের দুইজনের পছন্দ মতো গিফট ইয়ে সাইকেল কিনতে। তো লিখন তো পছন্দ করতে পারবে, কিন্তু নিলয় তো আর করতে পারবে না। তারপরেও বলছে নিলয়কে বলছে যে তিন চাকাওয়ালা সাইকেল কিনে দিতে, যাতে ও আর কি বেড়াইতে পারে।
নীলার আমি পছন্দ করি এটি।
তো চলেন যাই, অতিরিক্ত গরম, তারপরেও তো চলেন যাই দেখি, যাই নিয়ে আসি গা নিলয় আর লিখনের সাইকেল।
রোদ আমার চোখে আবার বানছে।
তো চলো চলো।
চলো
আর এই গরম দেখে সুতি কাপড় পরছি, একদমই নরম সুতি কাপড়, কারণ এই গরমে সুতি কাপড় ছাড়া কোনো কাপড় পরে আরাম নাই, মজা নাই। লিখন কালকে যে গেঞ্জিটা পরে গেছিল বাজারে ওইটাই পরে গেছে। লিখনের গেঞ্জির মধ্যে কালি পড়ছে, আমি দেখি নি, এই যে কালি পড়ছে কেমনে।
এ একটা গুড্ডি উড়ে দিছে রে লিখন,
যাও যাও যাও, অন্যটা পরে আনন্দ লাগছে।
সং গুড্ডি উড়ে দিছে কেন জানি। ও যে একটা গুড়ি উড়ে দিছে, এই যে গুড়ি, এটা বলে চংগুড়ি। তো অনেক ওসায় আর কি, জুম করে টান দিয়ে আনলাম আর কি, এতটুকু দেখা যায় আর কি।
শব্দ মানে কিন্তু শোনা যায় না।
শব্দ হইতাছে, ব্যাট দিছে।
ওই যে নিলয় একটু দাঁড়াইলে যা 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 শুরু করে।
তো নিলয় এখন নিলয়ের বাবার কোলে চলে গেছে। তো এই যে তাল গাছ, আর এই বিকেলবেলার দেখেন ঠান্ডা একটা পরিবেশ, সুন্দর ঠান্ডা একটা বাতাস, খুব ভালো লাগে। এবার তুমি
হামু হামু
বিকেলবেলা ওই পাশে একটু ধান খেত দেখে মনে হয় ঠান্ডা একটা বাতাস আসবে,
ঠান্ডা বাতাস, ধান খেতে নাকি না, বাতাস ছাড়ছে এই কারণে একটু ঠান্ডা লাগছে।
এনে তো আবার গরম।
সর,
এই সাইড অফ
আমার মধ্যে কোনো গরম হাওয়া নেই, সব এসির বাতাস।
বুম, ওই দেখছেন বুম বুম করতেছে। আপনারা আর হর্ন বাজাইতে পারবো না আমার।
এই জেন থেকে নিয়ে গেছি, এই জেন থেকে না তো না তো যে নিজে আস্তে আস্তে বাইরে তো কোনো
এই কারণে বিকলে রয়েছি, এই যে ঠান্ডা একটা বাতাস, সকালে আর দুপুরে যে গরম, বাবারে রোদ।
বাতাস না। হুম,
হ্যাঁ বড় ছোট যাও।
সাইকেল দেখান
সাইকেল তোমার পোলারে গো আগে, তোমার পোলাই দেখো কোনটা নিব।
দেখতাছি তো, দেখো কোনটা পছন্দ হয়।
গেরালা সাইকেল না দুইটাই
ওর জন্য একটা, ওর জন্য একটা, দুইটা
গিয়ে রান্না।
গেরালা সাইকেল, গেরালা সাইকেল দুইটা না, ইনে না, এই যে পাশে।
সাথে যাও।
মানে সাইকেলটা এমন হইব যাতে বড়রা একটু চালাইতে পারে, ঠিক আছে? মানে সিটটা জানি, মানে আমিও জানি চালাইতে পারি মাঝে মাঝে।
বড় কে তুমি তুমি চালাইবা?
চালাইলে তো চলে।
ওর সাইকেল তুমি চালাইবা।
বর্তমানে সবচাইতে লেটেস্ট মডেল ফ্যাট বাইক, ঠিক আছে?
না
এই যে রিম হাই, ঠিক আছে, টায়ার মোটা, হাইড্রোলিক ব্রেক, সামনে যেরকম সকেট জাম্পার, ঠিক আছে? এটা বড় যে কেউ চালাইতে পারবে, অসুবিধা নেই।
বুঝতে পারছি,
বড় যে কেউ চালাইতে পারবে, এনেও চালাইতে পারবে। ফ্যাট বাইক, ঠিক আছে?
এগুলো পছন্দ হয়।
মোটা চাকা, একদম সবচেয়ে লেটেস্ট মডেল, হাই রিম। এগুলো সামনের চাকা পিছের চাকা উঁচা করবো, স্ট্যান্ড করবো, কোনো সমস্যা নেই। কালার অনেক সুন্দর, এই যে লাল নীল কালারও
এটাই কিনবো,
হুম,
দেওয়া যাবে, সমস্যা নেই।
এটাই কিনবো।
এটাই মানে হ্যাঁ এটাই পছন্দ হয়ে গেছে গা।
সামনে হাইড্রোলিক, পিছনে এর চাইতে লেটেস্ট মডেল তার নাই। এই যে এই যে কোনো স্টিকার নাই গায়ে, এই যে দেখেন, এই যে
এদিকে
ওর জন্য কোনটা দেখবা, মানে বাচ্চাদের জন্য কোনটা ভাই দেখান তো একটু, মানে এই যে এইগুলা।
হ্যাঁ হ্যাঁ আমি একটু নামিয়ে দেখেন। হ্যাঁ
মানে গান বাজে তো কত তাই।
হ্যাঁ গান বাজে।
হ্যাঁ এগুলা ই আছে ব্যাটারি বড় তো।
হ্যাঁ
গান শুনলাই না,
না, এটা বেশি ভালো লাগে না।
আচ্ছা আচ্ছা, এই মডেলটা আপনার গোলাপি কালার মেয়েদের, ইয়ে আপনার নীল কালার আছে ছেলেদের,
আচ্ছা সাইকেল, সাইকেল নাই, ছোট সাইকেল নাই?
ছোট সাইকেল আছে,
এটা এটা দেখো কাছে
ছোট সাইকেল তিন চাকাওয়ালা সাইকেল আছে কি?
আছে আছে।
এই যে প্লেনের মতো।
ওইগুলা দেখান।
এই যেটা ছোট সাইকেল দেখেন, এই যেটা, এইটা, এই যে এইটা, ওই যে ওই যে লাল কালো আছে একটা।
ওই এইটা ঠিক আছে, এইটা সুন্দর আছে,
এখানে তো আমার পোলার একটা নিয়ে দিছি, এখানে একটা নিয়ে দিছি।
এইটা ঠিক আছে।
এটাই গান বাজে।
এটা গান বাজে
হ্যাঁ গান বাজে।
একটা ই কিনছে
ওয়াকার, ওয়াকারের গান বাজে, ওটা ব্যাটারি খুলে রাখছি ওর।
গানের ব্যাটারি ব্যাটারি সব
ওই যে চার্জার ওইটা
এই যে জায়গায় বসো। এই জি সুন্দর না? দেখি দেখি দেখি, তারও এদিকে আসো।
এনে এনে ঠিক আছে
এটাই ঠিক আছে ওর জন্য, এ ওর মাপ মতো। চালাও, এই যে জায়গায় পা রাখতে হয়, এই যে জায়গায়।
একাই শিখবো নি কয়দিন গেলে পরা।
ওই তো ধাক্কাইবো টাক্কাইবো।
ওই কাগজ ওখানে খুলে দিলে একাই করবো। ওটা ওটা ব্যাটারি বলে দেবো না হন,
খুশি নিলয় কি খুশি? পছন্দ হয়েছে নিলয়?
হ্যাঁ হ্যাঁ ব্যাটারি ভরে দিন।
পছন্দ হয়েছে? খুব পছন্দ হয়েছে, তাই না?
ওটা ব্যাটারি ভরে দেখো গান বাজবে না।
তো আমরা সাইকেল কিনে নিয়ে গেছি, এই যে নিলয়ের সাইকেল লিখন নিয়ে যেতেছে, আর লিখনের সাইকেল হচ্ছে আমার কুলে, তো দেখাইতে পারতেছি না, বাড়িতে যা দেখামু। আমরা এখন আসছি বাজারে, সন্ধ্যা হয়ে গেছে।
সন্ধ্যা হয়ে গেছে।
গোবর ইন্দে বুঝাই। তো আমরা নামছি, লিখনে যে সাইকেল, নিলয়ের সাইকেল কান্দে নিছে।
নীলয়ের
আমরা বাড়িতে এসে পড়ছি। এই যে আইসাই নিলয় সাইকেলে চলে রয়েছে, বাবা বাড়ি করে বানছে, সরি চাকার কাগজ টাগজ খুল বানছে।
গরম।
আর এই যে লিখনের সাইকেল, লিখনের তো রাত পোহাইব না আজকে, সারা রাত খালি
এই যে
এটা নিয়ে
এটা নিয়ে খালি করবো।
ধাক্কা দাও, পা ওই দাও, ওই দাও না, পা ওই।
এটা নিয়ে হবে।
ওই ওই ওইটা সরাও তুই লিখন, ওই যে ওইটা
ওই ছোটটা ওটা ওর সাথে দাও।
ওইটা সরে ওই ছোট।
দিন শেষ।
ইয়ে রে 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 রে, tick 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 tick.
আরে রে রে রে
নিলয়ের cycle কেমন হয়েছে?
এটা কি? এটাই করছে কে? এটাই কি থইব? ও এটাই খেলনা পত্র থইব।
যাও যে এ দাদুর ঘরে একটু চালু করে দে।
খুব খুশি,
গরম, ওই যে এই যে সোজা যাব হয়, সোজা, এই যে সোজা যাব, সোজা যাব।
খুব খুশি না?
আহ বাবারে গরম রে, মরে গেলাম গরমে। রাত হয়ে গেছে গাইতে আইতে, জীবন শেষ গরমে। তো নিলয় তো খুবই খুশি, লিখন তো আরো খুশি, মহা খুশি। কারণ লিখন বুঝে, ও বুঝে না, তারপরে ও খুব খুশি। ও এইটাই ওর বুঝি, ওর জন্য যেটা কিনছে, ও যেটা খেতে খেলবো এটাই কিনছে, তাই না নিলয়? দেখেন না কেমন করতেছে, চালাইতেছে। এই যে দেখেন আমাগো মিস্ত্রি গাড়িরে উক্তা করবানছে ঠিক করার জন্য, গাড়ি নষ্ট হয়েছে না? হ্যাঁ নিলয়, গাড়ি কি নষ্ট হয়েছে? গাড়িরে উক্তা করবানছে। সোজা করে দাও তো লিখন, সোজা করে দাও, সোজা করে দাও। এই যে নিলয়, হ্যাঁ পছন্দ হয়েছে? ও হলো খুঁজা খুইটা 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 দেখতাছে কোন জায়গায় ভুল আছে বানানো।
আর ওই আমারটা
হ্যাঁ ওই যে লিখনেরটা গাড়ি রে খালি উক্তা করবানছে সাইকেল রে উক্তা করে ও খুঁজা খুঁজা দেখতাছে যে কোন জায়গায় ভুল আছে, ওটা ও ঠিক করবো। এই যে একবার এলো এই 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 পাশ করে, একবার ওই পাশ করে।
ঠিক করবো। মেকানিক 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 মেকানিক।
আর এই যে এই যে এই জায়গায় এই জায়গায় হইতেছে সুইচ, এই গাড়িতে হইতেছে গান বাজে লিখন ধরো। তো ওই গান দিলে তো আবার ওই যে কপিরাইট ধরে, সেজন্য বাজানোটা দেখাইতেছি না। তো ও আবার সেই দোকান থেকে কেমনে জানি শিখে ফেলাইছে, ওই জায়গায় টিভি দিলে যে গান বাজে, ও একটু পর পর যায় খালি ওইটার মধ্যেই দেয়, যেই বন্ধ হয় ওই ওই ওইটার মধ্যে যায় টিভি দেয় গান বাজানোর জন্য।
এনে এনে চকলেট থুইবি, খেলনা থুইবি, আর এমনি খাল চালিয়ে নিয়ে যাবি, তারপরে না
হুম,
ওই বই খাতা উঠে আপনি পড়বি।
তো সবাই বলবেন সাইকেলগুলো কেমন হয়েছে। আর আমার যে আন্টি আঙ্কেল লিখনের নিলয়ের দিদারা, দিদার দাদু যে ওদের যে দিছে, তাদের জন্য সবাই হইতেছেন আশীর্বাদ করবেন, প্রার্থনা করবেন, দোয়া করবেন যাতে তারা সবসময় সুস্থ থাকে। আর আপনারা যে আমাদের নিলয় লিখনকে এতটা ভালোবাসেন, সেই ভালোবাসার তো কোনো মূল্য দেওয়া যাবে না, এই ভালোবাসার কোনো মূল্য হয় না। একদম নির্ভেজাল ভালোবাসা, মন থেকে সবাই ভালোবাসেন। এই ভালোবাসা দেখে আমাদের কাছে খুবই ভালো লাগে, যেটা বলার মানে বাহিরে, বলার মতো কোনো কিছু নাই।
মা, আমরা এই জিনিসগুলো ঘুরতে থাকি।
হুম, তোমার বাবা একটু ওই পাশে গেছে, আসুক, আসলে পরে সব ঠিকঠাক করে দেবো নি তোমার সাইকেলে।
তো বাড়িতে আসলাম, তো গরমের অবস্থা খুবই খারাপ। আকাশটা একটু মেঘলা মেঘলা করছিল, ভাবছিলাম বৃষ্টি নামবো, কিন্তু না, কপালে আমাকে কপালে বৃষ্টি নাই। আমরা খারাপ হয়ে গেছি গে। এখন আমরা মানে সত্যবাদী না, আগের যুগে মানুষের কথা সত্যি হইতো, বৃষ্টি নামতো, কিন্তু এখন খবর নাই। তো বাড়িতে এসে ই করলাম, নিলয়ও সাইকেল চালাইলো, লিখনও খুব খুশি, সবাই খুব খুশি। তো আজকে আর ভিডিও বড় করবো না, গরমে এমনিতেই খারাপ লাগা আছে, কেমন জানি অবস্থা খারাপ হয়ে গেছে। আর ঘুরে আসছি না, আরও বেশি খারাপ লাগতেছে। মানে মির্জাপুর ভিতরে তো বাতাস নাই, বাতাস ছাড়া, আর দোকানের ভিতরে ফ্যান আছে, বাইরে এলে অবস্থা খারাপ। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন।